সত্য বলতে ভয় পেও না। সত্য কখনো সহজ নয়, কারণ সত্য বলার সাহস সবার থাকে না। সত্য বললে কখনো মানুষ রেগে যায়, সম্পর্ক ভেঙে যায়, কেউ অপবাদ দেয়। তাই অনেকেই সত্যকে বুকের মধ্যে লুকিয়ে রাখে। কিন্তু মনে রাখবে, অসত্যের ওপর কখনো সুখের ভিত্তি দাঁড়ায় না। মিথ্যার আশ্রয় পাওয়া স্বস্তি সাময়িক, আর সত্যের ওপর দাঁড়িয়ে পাওয়া সম্মান চিরদিনের। যে মানুষ সত্য বলতে ভয় পায় না, সে নিজের বিবেকের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। সত্য মানুষকে স্বাধীন করে, ভয় থেকে, অপরাধবোধ থেকে, অন্ধকার থেকে। আর ঈশ্বরও থাকেন সেই মানুষের পাশে যে সত্যের পথ বেছে নেয়। ক্ষণিকের ক্ষতি হলেও শেষ পর্যন্ত সত্যই জয়ী হয়। যেখানে সত্য আছে, সেখানেই আলো এবং শান্তি। তাই অন্যায় দেখে চুপ থেকো না, নিজের ভুলও স্বীকার করতে ভয় পেও না। সত্য বলা মানে শুধু মুখ খোলা নয়, এ হল চরিত্রের শক্তি, সাহসের জয়গান। আজ যদি তুমি সত্যের পাশে দাঁড়াও, কাল পৃথিবী তোমার পাশে দাঁড়াবে। মনে রেখো, সত্য বলতে ভয় পেও না, কারণ সত্যের পথে হাঁটছে তোমার অন্তরের ঈশ্বর। Hare krishna.